বলো তো বাচ্চারা, এটা কি? A for apple.
A for apple.
এটা কি? B for ball.
B for ball.
এটা C for cat.
C for cat.
আর এটা হলো D, D for dog. Okay. আচ্ছা, এটা কি বলো তো? এটা ওয়ান।
এটা এক।
এক বলবে না, হ্যাঁ, বলবে ওয়ান। এটা হলো টু, আর এটা হলো থ্রি, আর এটা হলো ফোর। ওকে। আচ্ছা, ওয়ান থেকে টেন পর্যন্ত কে বলতে পারবে?
আমি বলবো ma'am. One two three four five six seven eight nine ten.
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, এর পরের ক্লাস হবে ভাওয়েল অ্যান্ড কনসোনান্ট। ওকে, সকলে ভালো করে দেখে আসবে, আমি প্রত্যেককে ধরবো। আপাতত তোমাদের দশ মিনিটের জন্য ব্রেক দেওয়া হলো। পরের ক্লাসের জন্য সবাই রেডি থেকো। Good bye ma'am.
Good bye ma'am.
Good bye.
Thank you so much আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমাদের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আমাদের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।
আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমাদের ক্লাসগুলি কেমন হচ্ছে এবং পরবর্তী কী কী ক্লাস করা দরকার।
টাটা, ভালো থেকো সবাই।
টাটা, ভালো থেকো সবাই।